কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 15ই অক্টোবরের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটতে চলেছে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন। তাই সবার প্রথম কন্যা রাশির মানুষদিকে এই কথাটাই বলতে চাই যে কন্যা রাশির জাতক জাতিকাদের এরপর সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে, অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে কন্যা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, ঠিকঠাকভাবে সাকসেস না পাওয়ার কারণে, ঠিকঠাকভাবে অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল। মিনিমাম সম্মানটুকুও তারা পায়নি সমাজের মানুষজনের কাছে, ভালোবাসার মানুষজনের কাছে, প্রিয়জনদের কাছে। সেই সমস্ত অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে কন্যা রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাকে সফলতায় ভরিয়ে দিতে চলেছে। কারণ আজ থেকে 15ই অক্টোবরের মধ্যে এমন কিছু পরিবর্তন, গ্রহদের এমন কিছু পরিবর্তন ও প্রভাব যা কিন্তু আপনাদের জীবনের উপর প্রভাব ফেলতে চলেছে। বিশেষ করে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তন ও প্রভাব যা কিন্তু কন্যা রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলছে। পাশাপাশি আপনার রাশি থেকে ভাগ্যপতি বৃহস্পতি এবং কর্মপতি শনিদেবের যে অবস্থান যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলতে চলেছে। এই সময়কাল থেকেই আপনার রাশি থেকে চতুর্থ ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান, তারপর আগত 15ই অক্টোবরের মধ্যেই মঙ্গল কিন্তু আবার রাশি পরিবর্তন করে পঞ্চম ঘরে চলে যাবে। সূর্যের অবস্থান আপনার রাশি থেকে যে জায়গায় অর্থাৎ ষষ্ঠ ঘরে, তারপরে সে কিন্তু আবার আপনাদের রাশির সপ্তম ঘরে প্রবেশ করবে। বুধের অবস্থান আপনার রাশি থেকে আবার সপ্তম ঘরে থাকবে এবং অক্টোবর মাসের মধ্যেই ষষ্ঠ ঘরে আপনার রাশি সাপেক্ষে শুক্র প্রবেশ করবে। তো এই যে গ্রহ নক্ষত্রগুলি কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন, যেটার প্রভাবে কিন্তু অনেক পরিবর্তনশীল ফল আপনারা পাবেন। টাকা পয়সার অভাবগুলোকে এবার থেকে দূর করতে পারবেন। 15ই অক্টোবরের মধ্যে এমন কিছু সুখকর ঘটনা আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে যার কারণে আপনি এবার ভাগ্যের সহায়তা পাবেন। কেননা এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল কন্যা রাশির জাতক জাতিকারা যে কোনো জায়গায় যদি কোনো কাজ করতে যায়, কাজটি শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছে, কাজটিতে সাকসেস পাচ্ছে না। কেননা পারিপার্শ্বিক দিক থেকে একটা সমস্যা তো হচ্ছিলই, তার উপর আপনাদের ভাগ্য ঘরে কেতু বসে থাকার কারণে ভাগ্যের সহায়তা কন্যা রাশির মানুষেরা একদমই পাচ্ছিল না, যার কারণে যে কোনো হয়ে যাওয়া কাজ কিংবা কাজের যোগাযোগ এসেও শেষ মুহূর্তে গিয়ে সফলতা প্রাপ্তির দিক থেকে ব্যর্থ হয়ে যাচ্ছিলেন। সেই সমস্ত সহায়তাগুলি কিন্তু আপনারা এরপর একের পর এক ফিরে পেতে চলেছেন। এই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। ভবিষ্যতে জীবনে এগিয়ে যাওয়ার পথে শনিদেব এবং হনুমানজি বজরংবলীর আশীর্বাদে আপনারা কিন্তু সমস্ত দিক থেকে সফলতা অর্জন করতে পারবেন। তাই চলে আসি মূল আলোচনায়। প্রথমেই আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে কোনো রিলেশন বা যে কোনো সম্পর্কের জায়গাটা নিয়ে আলোচনা করব। দেখুন, 2020 সাল থেকে 2023 বা এই 24 পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকারা বা কন্যা রাশির মানুষরা সবথেকে বেশি যদি কোনো জায়গায় আঘাত পেয়ে থাকেন, কোনো জায়গায় ব্যাঘাত পেয়ে থাকেন, কোনো জায়গায় ব্যথা পেয়ে থাকেন, সেটা হলো এই রিলেশন বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কিন্তু কন্যা রাশির মানুষরা সহ্য করেছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগের মাধ্যম পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মেতে উঠেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, মনোমালিন্য, সমস্ত দোষারোপ করা আপনার উপর, এই সমস্ত কিছু কিন্তু সৃষ্টি হয়েছে। মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে কন্যা রাশির মানুষেরা। পাশে দাঁড়ানোর মতো এই সময় কন্যা রাশির মানুষরা কিন্তু কাউকে পাচ্ছে না বা পায়নি। এই সময় কন্যা রাশির মানুষরা কিন্তু সেই 2020 সাল থেকে 2023 বা এই 24 পর্যন্ত বুঝে গেছে সমাজে কে তার প্রকৃত আপন, কে তার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে আপনার শত্রু। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা কিংবা কারো ক্ষেত্রে সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদের গুঞ্জন দেখা দিয়েছে কন্যা রাশির জীবনে। সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, অপবাদ, বদনাম সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কিন্তু কন্যা রাশির মানুষরা বড়ই অসহায়। সত্যি তো কন্যা রাশির মানুষদের এই যে অসহায়, এই যে ভয়ঙ্কর পরিস্থিতি সম্পর্কের জায়গাটায়, এটা কিন্তু আপনারা মাঝে মধ্যেই এর কারণে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং ভেবে নিয়েছেন ভগবানের ওপর সব কিছু ছেড়ে দিয়েছেন এবং ভেবে নিয়েছেন ভগবান আছেন, তিনিই সব, তিনিই মালিক, তিনিই সব কিছু ঠিক করে দেবেন। এই রকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু বর্তমানে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবন কাটতে চলেছে। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক অপমান, লাঞ্ছনা, ব্যথা, বেদনা যে সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। কারণ 15ই অক্টোবরের মধ্যে এমন কিছু পরিবর্তন, গ্রহদের এমন কিছু প্রভাব যা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আপনারা এরপর শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় কন্যা রাশির মানুষরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে আগত হতে চলেছে। আগামী 15ই অক্টোবরের মধ্যেই সম্পর্কের জায়গাটা আপনারা কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। যে কোনো সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগাতে পারবেন, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্যগুলিকে পুনরায় ঠিক করতে পারবেন এবং বিশেষ করে বলতে গেলে সম্পর্কের জায়গায় কিন্তু দীর্ঘদিন পর কন্যা রাশির জাতক জাতিকাদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। এতদিন ধরে আপনারা যে একটা দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন, সেই সমস্ত পরিস্থিতি কিন্তু আপনাদের ক্ষেত্রে মিটে যাবে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ভীষণ সুখবর বা শুভ খবর আপনাদের জন্য আগামীতে অপেক্ষা করতে চলেছে। কেন দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং শুক্রদেব আপনার রাশির সাপেক্ষে সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটা অনেকটা ডেভেলপ করতে চলেছে।
পরবর্তীতে হলো, আপনি যদি কন্যা রাশির মানুষ হন, আপনি দেবগুরু বৃহস্পতির প্রভাবে কিন্তু সফলতার বড় বড় রাস্তাগুলি এবার খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়কালের মধ্যেই আপনি কিন্তু আপনার বড়সড় পরিবর্তন হবে, যে কোনো কাজকর্মে আপনি অগ্রগতি করতে পারবেন। যে সমস্ত জায়গায় আপনার বাধা বিপত্তিগুলি ছিল সেই সমস্ত বাধাগুলোকে এরপর থেকে দূর করতে পারবেন। এবার থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ থাকবে। আপনি বা আপনার সন্তানেরা যে কোনো জায়গায়, যে কোনো পড়াশোনার জায়গায়, যে কোনো ক্রীড়া জগতে, খেলাধুলার জায়গায়, যে কোনো কম্পিটিশনমূলক জায়গায় নিজের আধিপত্যটাকে কিন্তু এরপর বিস্তার করতে পারবেন। সমাজে হোক, অফিসে হোক, পরিবার পরিজনদের মানুষের কাছে হোক, কিংবা যে কোনো জায়গায় আপনি কিন্তু নিজের পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন, ভালো মানুষ হয়ে উঠতে পারবেন এবং সমাজে নিজেকে একটা প্রতিষ্ঠিত করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন থাকবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পাশাপাশি পুরনো ব্যবসার ক্ষেত্রে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেগুলি দূর হবে। পাশাপাশি যারা পার্টনারশিপে ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি দূর হয়ে যাবে। যে কোনো মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন এবং যে কোনো দিক থেকে কিন্তু অনেকগুলি শুভ ফলাফল আসতে চলেছে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের প্রভাবে আপনারা কিন্তু অনেকগুলি শুভ ফল প্রাপ্ত করছেন। কোন দিকে না যে কোনো কাজে যে বাধা ছিল সেই বাধাগুলি কাটিয়ে এবার কিন্তু এগিয়ে যেতে পারবেন। এতদিনকাল কাজের জায়গায় যে বাধা পাচ্ছিলেন, আপনার ভাগ্যের দিক থেকে বাধা পাচ্ছিলেন, কাজ সাকসেস করার দিক থেকে বাধা পাচ্ছিলেন, এবার কিন্তু যে কোনো কাজকর্মে সরকারি বেসরকারি বা অফিসে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা কিন্তু সঠিকভাবে এবার মনটাকে বসাতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, কাজের জায়গায় চঞ্চল হয়ে যাচ্ছিল, পড়াশোনার জায়গায় মনটা চঞ্চল হয়ে যাচ্ছিল, সংসারের ক্ষেত্রে নানা রকম খুঁটিনাটি ঝামেলার কারণে মনটা চঞ্চল হয়ে যাচ্ছিল, যে নানা রকমভাবে বাধা আসছিল, ঠিকঠাকভাবে মনোযোগশীল হতেই পারছিলেন না, কেন পরিস্থিতিটাই আপনাকে অমনোযোগী চঞ্চল সৃষ্টি করে দিয়েছিল। এই জায়গাটাতে কিন্তু আপনারা এবার ঠিকঠাকভাবে এগিয়ে যেতে পারবেন। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো পেশাদারি কাজকর্মে যুক্ত রয়েছেন, হয়তো অফিসে কোনো সরকারি কর্মচারী বা যে কোনো জায়গায় আপনি যদি কোনো পেশাদারি কাজকর্মে যুক্ত থাকেন, আপনি কিন্তু এতদিনকাল মনের মতো সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না। আপনি কন্যা রাশির মানুষ, আপনার যে নিজস্ব কোয়ালিটি রয়েছে, নিজস্ব যে পার্সোনালিটি, নিজস্ব যে এবিলিটি, যেরকম শিক্ষাগত যোগ্যতা, সেই রকম অনুযায়ী আপনি সঠিক জায়গায় সফলতাকে প্রাপ্ত করতেই পারছিলেন না। এবার থেকে কিন্তু পেশাদারি কাজকর্মে সঠিক জায়গায় আপনি সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন, সঠিক জায়গায় আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবে এতদিনকাল যাবৎ আপনাদের যে কাজের ঝামেলা ঝঞ্ঝাটগুলি ছিল, এবার কিন্তু গ্রহগতির যে অবস্থান সেক্ষেত্রে কিন্তু অনেকগুলি পরিবর্তনশীল ফল পাবেন। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা আপনার কাজ করবে, সুখবর আপনার কাজ করবে। অন্যদিকে আপনার রাশিতে বুধের সঞ্চারের কারণে আপনি বেকার বেরোজগার থাকলে কাজ বাজের সুযোগগুলি এবার পাবেন। যে কোনো কাজের জায়গায় আপনি মনটাকে সঠিকভাবে বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেসারে ছিলেন, তারা কিন্তু মানসিক প্রেসারগুলি দূর করতে পারবেন। মানসিকভাবে তিক্ততাগুলি দূর হবে, মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে আপনি আসতে পারবেন। পাশাপাশি এই সময় আটকে থাকা বাজারে যদি কোনো টাকা আটকে থাকে বা যে কোনো কারণে কোনো ব্যক্তিকে ধার দিয়েছিলেন, সেই আটকে থাকা টাকাগুলির ক্ষেত্রে গতি ফিরে পাবেন। চারিদিক থেকে আপনি মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। পাশাপাশি যারা রাজনৈতিক জগতে রয়েছেন কিংবা কোনো জায়গায় সামাজিক রাজনৈতিক কাজকর্মে আপনি যুক্ত রয়েছেন, কিংবা পরিবারের ক্ষেত্রেও সমাজে কুটুম্বদের কাছে, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষদের কাছে, প্রেমিক প্রেমিকাদের কাছে, স্বামী স্ত্রীদের কাছে আপনারা কিন্তু সমাজের পর মান সম্মান সমস্ত কিছু প্রাপ্তি করতে পারবেন, চারিদিক থেকে খ্যাতি অর্জন করতে পারবেন এবং যে কোনো কাজে আপনি এবার সহজেই সফলতা প্রাপ্ত করতে পারবেন। কেননা গ্রহগতির অবস্থান আপনার রাশির সাপেক্ষে 15ই অক্টোবর পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে, যার কারণে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার কারণে কিন্তু প্রচুর যোগাযোগের মাধ্যম তৈরি হবে। যারা বিদেশে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন তারা কিন্তু এই সময় মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন, নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও আরও বাড়াতে পারবেন, যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনি সঠিক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। এতদিনকাল যাবৎ টাকা পয়সার অভাবে আপনি ব্যবসাটাকে বাড়াতে চাইছিলেন, পারছিলেন না, কিংবা কেউ নতুন করে ব্যবসা শুরু করতে চাইছিলেন, সেটা ছোটোখাটো বিজনেস হোক বা বড়, সেই জায়গাটাতে কিংবা একটা দোকান তৈরি করবেন ভাবছিলেন, কিংবা কোনো একটা ব্যবসা ছোট শুরু করবেন ভাবছিলেন, সেই জায়গাটাকে পুঁজিপাতির অভাবে করতেই পারছিলেন না, সেই জায়গাটা থেকে কিন্তু এবার অনেকটা অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফল আসতে চলেছে। কেননা আপনাদের রাশি হিসাবে ভাগ্যপতি বৃহস্পতি এবং কর্মপতি শনি কিন্তু অত্যন্ত শুভ জায়গায় শুভভাবে থাকতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর আপনি যদি কোনো lottery, share market, mutual fund কিংবা কোনো অনলাইন বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন, তারা এরপর লাভ দেখতে পারবেন। পাশাপাশি আর্থিকভাবে আপনার যে বিচলিত হয়ে পড়ছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি চলছিল সেগুলি কিন্তু এরপর দূর হবে। এবার আপনি আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে আপনার পরিবর্তন হবে, যে কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধাগুলি আপনি প্রাপ্তি করতে পারবেন। যারা মানসিক প্রেশারের মধ্যে ছিলেন মানসিকভাবে তিক্ততাগুলি দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় অর্থ করে আটকে ছিল, বিভিন্ন দিকের অর্থগুলি এবার ফেরত পাবেন। যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছিলেন, ইনভেস্ট করে রেখেছিলেন, সেই জায়গাটা থেকে এবার মোটা অঙ্কের অর্থকড়ি রিটার্ন পেতে চলেছেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু এরপর ফিরবে। আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন, শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন সেই সমস্ত মানসিক প্রেশারগুলি আপনাদের এবার দূর হবে। শারীরিকভাবে দিক থেকে দেখতে যায় যে 2020 সাল থেকে দেখতে পাওয়া যাচ্ছিল যে 2023 বা 24 সাল পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অত্যন্ত দুশ্চিন্তা, অত্যন্ত ভেঙে পড়েছিল। যারা কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, হয়তো চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, রোগটা তো সেরেও গিয়েছে, কিন্তু কোনো না কোনোভাবে 15 থেকে 20% এখনও রোগটা রয়ে গিয়েছে আপনার শরীরে। সেই জায়গাটা নিয়ে আপনারা ভীষণ দুশ্চিন্তা ছিলেন, মাঝে মধ্যেই ব্যথা বেদনাগুলি বেড়ে যাচ্ছিল, হঠাৎ হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিলেন। সেই জায়গাটা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে অনেকটা অনেকটা পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শুক্রের প্রভাবে এবার থেকে কিন্তু শারীরিক দিকে আপনারা অনেকটা অনেকটা পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন আপনি যদি কন্যা রাশির মানুষ হন।
যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, ধীরে ধীরে এবার কিন্তু সেই সমস্ত সময় থেকে সেই সমস্ত দুঃখজনক সময় কাটিয়ে সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। কারণ আপনার রাশি থেকে গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে যারা দীর্ঘদিন ধরে আপনাদের বাবা মায়ের কিংবা কোনো আপনাদের পরিবারের অন্য কোনো মানুষজনদের স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন কিংবা আপনার সন্তানদের স্বাস্থ্য নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন প্রায় দীর্ঘ 3 বছর বা 4 বছর ধরে, তারা কিন্তু সেই সমস্ত দিকটা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্যের জায়গার একটা পার্মানেন্টলি রিকভারি আপনারা পেতে চলেছেন, স্বাস্থ্যের জায়গার একটা ডেভেলপ আপনারা পেতে চলেছেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কন্যা রাশির জাতক জাতিকা আপনারা হন কিংবা আপনাদের ফ্যামিলি মেম্বার বাবা মা বা সন্তানরা হোক, আপনাদের মুখে কিন্তু একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে দীর্ঘদিন পর। একের পর এক আপনারা কিন্তু এরপর সুস্থতা লক্ষ্য করতে পারবেন 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যেই। পরবর্তী আর এই সময় থেকেই কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমা থাকলে, যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে, কোনো পুলিশি হয়রানির জালে কিংবা কোনো রকম আইনি জটিলতায় জড়িয়ে রয়েছেন, তারা কিন্তু এবার সঠিকভাবে যদি চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে পারেন, তাহলে গ্রহগতির যে অবস্থান বর্তমানে আপনার রাশির সাপেক্ষে চলছে, সেটা কিন্তু মামলা মোকদ্দমার জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন বা নিজের জন্য একটা স্বস্তির নিঃশ্বাস আপনারা ফেলতে পারবেন। পাশাপাশি এই সময়কালের মধ্যে ভ্রমণের পরিকল্পনা থাকলে তা কিন্তু অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। আপনি শিক্ষাক্ষেত্রে হোক, ফ্যামিলি ট্যুর হোক, প্রেমিক প্রেমিকার সাথে হোক, আপনাদের স্বামী স্ত্রীর সাথে হোক, যে কোনো জায়গা থেকে আপনার কিন্তু ভ্রমণের জন্য পজিটিভ ফলাফল থাকতে চলেছে। এবং পাশাপাশি যাদের ভ্রমণটা বিজনেস, তাদের জন্যও কিন্তু অনুকূল কিছু পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা সময়টা খুবই গুরুত্বপূর্ণ, যতই আপনি গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনাগুলি করবেন ততই কিন্তু গুরুত্বপূর্ণ ফল পাবেন। আর এই সময় আপনি যদি কোনো শত্রুপক্ষের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, সেটা পরিবারে হোক, সমাজে হোক, পাড়া প্রতিবেশী হোক, অফিসে হোক, কিংবা কোনো বন্ধুত্বের দ্বারা আপনি যদি কোনো শত্রুপক্ষের দ্বারা বিচলিত হয়েছিলেন, শত্রুপক্ষের দ্বারা আপনি ভীষণভাবে ডাউন হয়ে যাচ্ছিলেন কিংবা শত্রুপক্ষের দ্বারা বাধা বিপত্তির মধ্যে পড়ছিলেন, এবার থেকে কিন্তু শত্রুপক্ষরা আপনার কাছে পরাজিত হবে। একের পর এক আপনি তাদেরকে পরাজিত করে পয়েন্ট টু পয়েন্ট এগিয়ে যেতে পারবেন। কেননা এক্ষেত্রে আপনাদের ঠিক মাথার উপর, কন্যা রাশির ঠিক মাথার উপর কিন্তু সূর্যদেব প্রবেশ করে গেছেন, যার কারণে মন মানসিকতার দিক থেকে আপনি একটা স্ট্রং পজিশন আসবেন। মনের দিক থেকে আপনি অনেকটা ডিমোটিভেট যে হয়ে যাচ্ছিলেন সেই জায়গাটা থেকে কিন্তু একটা মোটিভেশন ফিরে পাবেন। এবং শত্রুপক্ষের দ্বারা আপনি যে ভীষণ রকমভাবে সমস্যাগ্রস্ত হয়ে পড়েছিলেন সেই জায়গাটা থেকে কিন্তু কন্যা রাশির মানুষরা নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা, নিজস্ব এবিলিটির দ্বারা, কর্মদক্ষতার দ্বারা এগিয়ে যেতে পারবেন। পাশাপাশি বিবাহিত জীবনে এই সময় কিন্তু পরিবর্তন রয়েছে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটের দিক থেকে এতদিন যে ভুগছিলেন সেই দিকটা থেকে আপনারা কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবেন। যদি কোনো পুরাতন ঝামেলা ঝঞ্ঝাট থাকে সেগুলো এই সময় মিটিয়ে নিন। কেন বর্তমানে 15ই অক্টোবর পর্যন্ত আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে। পুরনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলি সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে একের পর এক আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আপনার জীবনসঙ্গীর যদি শারীরিকভাবে কোনো সমস্যা ছিল সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে গিয়ে ধীরে ধীরে শুভ ফল পেতে চলেছেন। এই সময়কালের মধ্যে আপনার জীবনসঙ্গীর ভালোবাসার সঙ্গীর কিন্তু সাপোর্ট, সহযোগিতা সব কিছুই ফিরে পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। কোনো ঝগড়াঝাটি, অশান্তি এই সমস্ত বিষয়গুলি থেকে যত এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনার ভালো ফল হবে। নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে ঝামেলা ঝঞ্ঝাটগুলি মিটিয়ে ফেলুন, কেন এই সময় গ্রহের যে অবস্থান রয়েছে আপনারা এগুলি মিটিয়েও নিতে পারবেন। এই সময় যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা করবেন ততই পজিটিভ ফল পাবেন। অন্যদিকে প্রেমের জায়গায় দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলি চলছিল, একাধিক জায়গায় যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি চলছিল, সেই জায়গাটা থেকে আপনারা এবার বেরিয়ে আসতে পারবেন। এই সময়কালের মধ্যে থেকেই পুরাতন সমস্যাগুলি মিটে যাবে, কেন গ্রহগতির অবস্থান আপনাদের রাশি সাপেক্ষে শুভভাবে থাকতে চলেছে। প্রেমের জায়গার সফলতা ফিরে পাবেন। যারা দীর্ঘদিন ধরে প্রেমের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন নিয়ে চিন্তা ছিলেন, হতে পারে আপনার কোনো বন্ধু বান্ধবী, হতে পারে কোনো তৃতীয় ব্যক্তি প্রেমে আগমন করেছিল, কি হতে পারে কোনো গুরুজন, বাড়ির বয়স্ক ব্যক্তি, কোনো বাবা মা, যারা কিন্তু আপনাদের প্রেমের জায়গায় নানা রকম বাধার সৃষ্টি হয়েছিল, সেই জায়গাটা মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে আপনি মধুরতা ফিরে পাবেন, প্রেম সঙ্গীর সাপোর্ট, সহযোগিতা সব কিছুই ফিরে পাবেন। তবে কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 15ই অক্টোবর পর্যন্ত সময়টা আপনার রাশির সাপেক্ষে খুবই গুরুত্বপূর্ণ। যারা এই সময় প্রেমের মধুরতার মধ্যে রয়েছেন, প্রেম করেছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতেই পারছিলেন না, এই সময়টা কিন্তু 15ই অক্টোবর পর্যন্ত সময়টা আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। এই সময়ের মধ্যে আপনার প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারেন, সেই দিক থেকে একটা শুভ ফল থাকতে চলেছে। পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন, প্রেমের কথা জীবনসঙ্গীকে জানাতে চাইছিলেন, তাদের জন্য সময়টা কিন্তু এরপর অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। এরপর দেখা যাক বিবাহের দিকটা। যারা দীর্ঘদিন ধরে বিবাহ নিয়ে চিন্তায় ছিলেন, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বিবাহ কবে হবে, বিবাহ হতে নানা রকম সমস্যা হচ্ছে, এই রকম চিন্তা ভাবনা কিন্তু কন্যা রাশির মানুষের মধ্যে অলরেডি বাসা বেঁধেছিল। হবেই তো, হওয়াটাই স্বাভাবিক, কেননা দীর্ঘ কয়েক বছর ধরে বেশিরভাগ ক্ষেত্রেই কন্যা রাশির জাতক জাতিকাদের বিবাহের জায়গাটা একটা মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ কিন্তু সৃষ্টি হয়েছিল। সেই জায়গাটা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। ভাগ্যের জায়গায় কেতু বসে থাকার কারণে যে কোনো দিক থেকে কর্মের জায়গায়, বিবাহের জায়গায়, প্রেমের জায়গায় নানা রকমভাবে আপনার সমস্যায় পড়ে গেছেন, সেই জায়গাটা থেকে আপনারা এবার বেরিয়ে আসতে পারবেন। এরপর আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি হিসাবে স্ট্রং হচ্ছেন, যার কারণে বিবাহের জায়গায় দীর্ঘদিন ধরে যে দেখাশোনাই আসছিল না, আবার অনেকের ক্ষেত্রে দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল, সেই জায়গাটা থেকে অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফল পাবেন। এবং 15ই অক্টোবরের মধ্যে অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার একটা শুভ লক্ষণ বা বিবাহ ফাইনালাইজেশন হওয়ার একটা শুভ লক্ষণ কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর আসা যাক পড়াশোনার জায়গা। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই সময় এবার সফলতা পাবেন 15ই অক্টোবরের মধ্যে। কিংবা অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো technical, mechanical, engineering, ITI sector কিংবা কোনো নার্সিং, পুলিশ ফোর্স কিংবা যে কোনো ক্ষেত্রে MBA, BBA, MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইন বা কোনো বৈদেশিক বিদেশে পড়াশোনার সাথে যুক্ত রয়েছে, তারা কিন্তু এই সময়কালের মধ্যে থেকে অত্যন্ত সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। এতদিন যাবৎকাল আপনার যেই তুলনায় পড়াশোনা করছেন, যেই তুলনায় চেষ্টা করছেন, সেই তুলনায় কিন্তু সফলতাগুলি প্রাপ্ত করতে পারছিলেন না। এবার কিন্তু পড়াশোনা এবং কেরিয়ারের দিক থেকে আপনাদের সেই বাধা বিপত্তিগুলো দূর হবে। যদি আপনি বেকার বেরোজগার হয়ে থাকেন তাহলে পারিবারিক সাপোর্টের মাধ্যমে কর্মের জায়গার একটা যোগাযোগ আসতে চলেছে এবং ভবিষ্যতে আপনার কর্মের জায়গায় কিন্তু একটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে আপনি যদি কন্যা রাশির মানুষ হন।
আগত 15ই অক্টোবর সময়কালের মধ্যে আপনি সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনা জায়গায় কিংবা যে কোনো রিলেশনের ক্ষেত্রে যত আপনি দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন, এবার কিন্তু ততই শুভ ফল পাবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন সেগুলি কিন্তু এই 15ই অক্টোবরের মধ্যে করুন, দেখবেন অত্যন্ত শুভ ফলাফল কিন্তু আপনাদের ক্ষেত্রে বয়ে নিয়ে আসতে চলেছে, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার মাধ্যমে আপনি কিন্তু বিভিন্ন জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন। কেননা গ্রহের গতিবিধি কিন্তু আপনার রাশির সাপেক্ষে এরপর অত্যন্ত শুভ জায়গায় শুভভাবে থাকতে চলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা। আপনাদের সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলীর জয় কথাটি লিখবেন। ভালো থাকুন, সুস্থ।